হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সতেরোই জানুয়ারি, সবাই লাইভটাতে একটু আসবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই প্লিজ। তাড়াতাড়ি সবাই জয়েন করেন। কি হলো, কোথায় সবাই, তাড়াতাড়ি একটু রেসপন্স করেন। আজকে কিন্তু মোটামুটি হতে ঠান্ডা খুবই কম, আজকে হচ্ছে রোদ উঠেছে, মোটামুটি রোদ আছে আজকে। ওয়েদারটা খুবই আজকে একটু গরমের মতন। Welcome to the aiming to your privacy and by our community. এই শালাটা বাড়াইছে। কি হলো, তাড়াতাড়ি লাইভ লাইভটাতে জয়েন করেন, তাড়াতাড়ি লাইভটাতে একটু জয়েন করেন এবং বেশি বেশি করে শেয়ার দিন, বেশি বেশি করে শেয়ার দিন। আজকে কিন্তু মজা হবে, গল্প হবে এবং আড্ডাও হবে। ঠিক আছে, সবাই আসেন লাইভটাতে, সবাই জয়েন করেন। কোথায় সবাই, কোথায়, তাড়াতাড়ি একটু জয়েন করেন এবং স্ক্রিনটাতে একটু ডাবল ট্যাপ করবেন এবং আমার যে ইউটিউব চ্যানেলটা আছে Sahariar Simanto, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে থাকবেন। যে আমাকে ভালোবাসা দিবে আমিও তাকে ভালোবাসা দিব ইনশাআল্লাহ। যে আমার চ্যানেলটা হয়তো বা সাবস্ক্রাইব করে যাবে, আমিও তার চ্যানেলটা সাবস্ক্রাইব করব।
কি হলো, কোথায় সবাই? লাইভে কেউ আসতেছে না এখনো। ও লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখের জল মিশাইলা দিলা না বিধায়, তবে ভালো কেন বাসি না, স্বপ্ন কেন দেখাই না, ভালো কেন বাসি না রে। কি হলো? আজকে মোটামুটি ওয়েদার খুবই ভালো আছে এবং মনে হয় আজকে গোসল করা যাবে, কারণ আজকে ভাই রোদ আছে। না, কালকেও মানুষ, কালকে তো শুক্রবার গেছে, অবশ্যই গোসল করছি, আজকেও করব, কারণ আজকে রোদ আছে, ওয়েদারও খুব মোটামুটি ভালো। কিন্তু এখনো লাইভটাতে কেউ জয়েন করতেছেন না, তাড়াতাড়ি একটু জয়েন করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সো আজকে হচ্ছে কি বলবো, আজকে অনেকদিন পর লাইভে আসলাম, কারণ লাইভে সচরাচর আসা হয় না ব্যস্ততার কারণে। আচ্ছা, আবার এখন হয়তোবা কারণে আবার লাইভে আসব বিকাল বিকাল পাঁচটায়। আপনারা সবাই থাকবেন, আবার দেখা হচ্ছে বিকাল পাঁচটায়। ওকে, টাটা, সি you সবাইকে। হুম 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 হুম। ফু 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 ফু। Okay, stop.